আল্লায় ফরমান, "ইজা আহাব্বা আবদি লিকাই আহবাবতু লিকাহু ওয়া ইজা কারিহা লিকাই কারিহতু লিকাহু।" ও বন্ধু মুহাম্মদ, পরিষ্কার ভাষায় দুনিয়ার মানষরে জানাইয়া দিবায়, যারা আমি আল্লাহর ভালোবাসা চায়, আমার ভালোবাসা চাহিবা মাত্র, আমারও ভালোবাসা আমার বন্দার অন্তরর অন্তঃস্থলে আমার দরবার থাকি যায়। তালি বন্ধু দুই হাতে বাজে, এক হাতে নায়। যে আমার দিদার চায়, অবশ্য আমার দিদার পায়। ওয়া ইজা কারিহা লিকাই কারিহতু লিকাহু, যে কেউ আমার ভালোবাসা চায় না, আমি জীবনে তারে দর্শন দিব না। ইন্না জান্না আবদি বি, বিধায় আল্লায় ফরমাইরা, আমি মানুষর ধারণার সাথে অবস্থান করি। ইন জান্না খাইরান ফা খাইরুন, ইন জান্না শাররান ফা শাররুন। যদি কোনো মানুষে ভাবিলায় যে আল্লায় মনে হয় আমারে মায়া করিলায়, সত্যি অর্থে আমার মায়া তার গেছে যায়। যদি ভাবে না, আল্লাহর মায়া আমার গেছে নাই, সত্যি অর্থে আমার মায়া তার গেছে নাই। ও মুরব্বী অকলর ভাষায়, যে যেলা তার আল্লাহ অলা। এটা বডির মাফে নায়, এটা মনর মাফে। আপনে আল্লাহরে যেলা মনে করবায়, বিনিময়ে তান দরবার থাকি আপনে মায়া আদর অলা পাইবায়। এরপরে তাইন ফরমাইলা, "ইয়া রব্বি মান সাব্বাহাকা", আল্লাহ, যদি কোনো মানুষে তুমার যশ নাম গায়, সুবহানাল্লাহ কইলায়, বিনিময়ে তুমি তুমার গুলামরে কিতা দিবায়? আল্লায় ফরমাইন, "লা ইয়ালামু তাওয়িলা তাসবিহ ইল্লাল্লাহু রাব্বুল আলামিন।" যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ মানবো, আমার টানে একবার সুবহানাল্লাহ শব্দ পড়বো, বিনিময়ে কুনটা অইবো? ও ইব্রাহিম খলিল বন্ধু, এটা আমার মাঝে গোপন রইবো, এটা রহস্য বা তত্ত্ব দুনিয়ার কোনো মানুষরে আমি জানতে দিতাম নায়। হুজুরে ফরমাইন, বনি ইসরাইলর একজন মাইনষে পড়লো, "ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানিক, মালাকাইনে ইয়াকতুবানে দাইমান আবাদা।" আমল লেখক দুই ফেরেশতা আছে আপনার আমার গায়ে, যদিও দেখরাম না, তবে মানতে অইবায়, না ইমান থাকতো নায়। আমরা পড়ছি, "আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি" ইলা আখির। আল্লাহরে যেলা মানলাম, ফেরেশতাও জানলাম। যদি কেউ কয় ফেরেশতা নাই, এন বেঈমান, ইমান নাই। হাজিরিন, দুই ফেরেশতার মাঝে একজনে জিকায়, "আল্লাহ, অউ যে আপনার বান্দায় আপনার শানে যে তসবিহ পড়িয়া যায়, এটার নেকি বা রহস্য কিতা লেখতাম আমরা জানা নাই।" আল্লায় ফরমাইন, "আমলর ফেরেশতা, তুমার জানার বুঝার কোনো বিষয় নাই। আমার বান্দায় যে আমার শানে তসবিটা পড়িয়া যায়, হুবহু তুমি তার আমলনামার মাঝে লেখিয়া রাখবায়। তবে কাইল কিয়ামতের মহামিলন মেলায় যেদিন আমার দরবারো আমার গুলামরে লইয়া আইবায়, সেই দিন সুবহানাল্লাহ অত্র তসবির অপূর্ব রহস্যের ভান্ডার আমি আল্লাহর কুদরতর হাত দ্বারা বান্দার আমলনামার মাঝে লেখা পাইবায়।" আশ্চর্য খবর না শুনলে কেউ সুবহানাল্লাহ পড়ে না, শুভ সংবাদ না শুনলে কেউ আলহামদুলিল্লাহ বলে না। নামাজ যদি অপরিহার্য হইয়া যায়, জীবনে নামাজ ছাড়ে না। নামাজের ভিতরে অবশ্যই সুবহানাকা পড়ে না পড়ে না? সুবহানা রব্বিয়াল আজিম কওয়া যায়, সুবহানা রব্বিয়াল আলা পড়া যায়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যত রেখাত নমাজ পড়বায়, প্রতিটা রেখাতে রেখাতে আশা রাখি সূরা ফাতিহা পড়ার সুযোগ পাওয়া যায়। আফসোস পরিতাপের বিষয়, আমরা বাঙালি মুসলমান সমাজর মাঝে 80 ভাগ পরিবারও নমাজ নাই।
নমাজ নাই যার, ধর্ম নাই তার। আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামা সালাতা ফাকাদ আকামাদ্দিন, ওয়া মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ্দিন। নমাজ অইলো ধর্মর খুঁটি, খুঁটি ছাড়া ঘর হয় না, নমাজ ছাড়া ধর্ম রয় না। নমাজ যে পড়বো, তার দ্বারা ধর্ম রক্ষা অইবো, নমাজ যে ছাড়বো, তার দ্বারা ধর্ম ধ্বংস অইবো। আমরা নবীর আমলে এক ভাগে ভাগ আছলাম, সকল নমাজি মুসলমান। নবীর ইন্তেকালের পরে আমরা দুই ভাগে ভাগ অইলাম, নমাজি মুসলমান আর বেনমাজি মুসলমান। আর বেনমাজি মুসলমান আমরা সমাজো বেশি পাইলাম। এরলাগি আমরা কাফিরর সামনে কুণঠাসা অইলাম, মাইর খাইলাম। এরা কয়, এরার গড লগে নাই, মারলে কিন্তু মারো, মারো, মারো। নামে মুসলমান, ভিতরে নাফরমান। আর শুকরিয়ার শ্রেষ্ঠ ভাষা অইলো নমাজ। শুকরিয়ার শ্রেষ্ঠ ভাষা কি? নামাজ। আকিমিস সালাতা লিজিকরি ওয়ালা জিকরুল্লাহি আকবার। তুরা আমার জিকির করবায়, আমার নামে নমাজ খাড়া করবায়, নমাজের চাইতে শ্রেষ্ঠ জিকির আসমানও নাই, জমিনও নাই। নমাজ পড়লে শুকরিয়ার চুক্তিপত্র আল্লাহর সাথে শেষ অইয়া যায়। এই যে নমাজ পড়লাম, সালাতুল উতির পড়লাম, দোয়ায়ে কুনুত পড়লাম, আমরা শুকরিয়ার চুক্তিপত্র করলাম। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইরা। আল্লাহ, আমরা তুমার সাহায্য চাই, আমরা তুমার দরবারো ক্ষমা চাই, আমরা তুমি আল্লাহরে বিশ্বাস করিলাই, আমরা তুমারে ভরসা বানাই, আমরা তুমার উত্তম মহিমা গাই, তুমি বিনা আপন বলতে আমাদের কেউ নাই। ইতা কইয়া আমরা আত পাও বাইন্দা আল্লাহর দরবারো দিলাই। এরপরে কইলাম, ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, আমরা তুমার শুকরিয়া করি, করব, অস্বীকার করব না। ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা, আমরা পৃথক হলাম, আলাদা হলাম, আমরা ওকে ত্যাগ করলাম যাকে তোমার অবাধ্য পাইলাম। সে হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, যদি সে আল্লাহ তোমারে মানে না, সে সরকার হলে তারে মানি না, মানব না, মানতে পারি না। ইতা কইলাম তো ঠিক, নমাজ বাদে হকল আওয়ামী লীগ, বিএনপি, লাঙ্গল, মঙ্গল, জঙ্গল, ওতা কররাম। ইতা কদিন করবায়? ওয়ায়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম। যার কথায় কাজে মিল নাই, বুকে বুকে এক নাই, ভিতরে বাহিরে ঠিক নাই, দেখতে মুসলমান, ভিতরে শয়তান, আসলে নাফরমান, মুনাফিক ছাড়া সে কেউ নাই। ইতা কে কইরা? আল্লায় না মোল্লায়? কে কইরা বা? আল্লায়। চাইও কইবা কইছে মোল্লায়। আল্লাহর কথা তর্জমা করে মোল্লায়, ঠিক না? এরপরে শেষ নায়। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। আল্লাহ, গোলামি তুমারই করি, নমাজ তুমারই পড়ি। ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আল্লাহ, তুমারে আমরা সেজদা করি, বিপদ আইলে দৌড়িয়া তুমারে ধরি। ওয়া নাখফিদু ওয়া নারজু রাহমাতাকা। আল্লাহ, সর্বশক্তি যে সময় শেষ করি, এরপরে তুমার করুণার আশা করি। আপনার আব্বার অসুস্থ রোগ দেখা দিছে, উসমানী মেডিকেল গেলায় চিকিৎসা দিবার দায়। মেডিকেল ডাক্তার বলছে, আপনার বাবার কিতা অইছে আমার জানা নাই, যাওগি বাড়ি বায়।
অনে কিতা করতায়? ও ইমাম সাব, দয়া করি আমরার বাড়িখানো আইবায়, চা এক কাপ খাইবায়, আমরার লাল দামাটা নিয়া 20 জন মেসাব কইয়া দেখো, খতমে ইউনুস পড়িয়া আব্বারানি কুন্তা করা যায়। আল্লাহ বলছেন, সবতা হারাইয়া তুরা আমার গেছে আইবায়, আমি ছাড়া পার পাইতায় নায়। এ দুনিয়ার মানুষ, আমার দুঃখ আছে তুরার বায়, তুরা কিন্তু আমার নায়। তুরা সৃষ্টির শ্রেষ্ঠ অইলে কিলা তুরার জানা নাই। তুরা শীত আইলে কাপড় লাগে, গরম আইলে বাতাস লাগে, পশু পাখির কি লাগে? তুরা হাতি দি গাছ টানাইরায়, বইস দি আল বাইরায়, তুরার বাপর খালি ক্ষমতা নাই, সম্পূর্ণ আমার দয়ায়। আদ-দুনিয়া খালাকতু লাকুম খুলিকতুম লিল আখিরা, দুনিয়া সৃষ্টি করছি তুরার দায়, তবে দুনিয়ার সবটা তুরা খাইবায়, বলে খাইয়া শেষ নায়, পরিণামে আখেরাতো আমার গুলাম অইয়া যাইতে অইবায়। এরলাগি আল্লায় ফরমাইরা, আমার দুঃখ আছে তুরার দায়, সময় বড় কম আমার। ইন্নি ওয়াল জিন্নু ওয়াল ইনসু ফি নাবাইন আজিম। আল্লাহ বলছেন, আমি মানব দানব, ই দুই শ্রেণী লইয়া আমি আল্লাহ বড় মহা সমস্যায়। আল্লাহ কিতার দায়? আল্লাহ বলছেন, আখলুকু ওয়া ইয়াউবুদু গায়রি, ওয়া আরজুকু ইয়াশকুরু গায়রি। আমি মানুষরে সৃষ্টি করছিলাম আমার তসবিহ পড়বার দায়, আমার গুলামি করার দায়, আমার জিকির করার দায়। বড় দুঃখর বিষয়, দুনিয়াত যাওয়ার পরে মানুষ বলছে, আমি আল্লাহও নাই, নমাজও নাই। এই দুঃখটা আমার কইবার জাগা নাই। ওয়া আরজুকু ইয়াশকুরু গায়রি, আমি মানুষর সামনে খাদ্যের ভান্ডার ধরলাম। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা, মুষলধারে বৃষ্টি আমি লামাইলাম। এবং কি ফাড়া আলু মাটির নিচে পাইয়া পরিপূর্ণ কইরা ফিরাইয়া দিলাম। একটা উরি বিচি পাইয়া 70টা উরি বানাইলাম, একটা ধান দি 70টা, 80টা, 150টা আমি বানাইলাম। আর শুকরিয়া করবার সময় মানুষ তুমাতানরে আমি মূর্তির সামনে পাইলাম। এই মূর্তি তুমি বানাইলায়, তুমি ইটারে সাজাইলায়, মূর্তি তুমারে কিতা দিছে? আমার দ্বারা তুমার 14 গোষ্ঠী সৃষ্টি অইছে। আমি খালিক, আমি মালিক, আমারে দূরে রাখলায়, আর নিজে মূর্তি বানাইয়া অকটার সামনে নত অইলায়, আমি তুমারে ছাড় দিতাম নায়। ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লায় যারে ধরবার চায়, দুনিয়ার এমন কুনু শক্তি নাই ছাড়াইয়া আনবার। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ইন্না তাকিদ, লামও তাকিদ, শাদীদুনও তাকিদ। অউ শব্দ দুইটা বুঝাইবার দায় আউকা আমার আসল ঠিকানায়। আমি তেলাওয়াত করছি ইয়াসিন ইয়া সাইয়্যিদাল বাশার, ইয়াসিন ইয়া সাইয়্যিদাল বাশার, হে মানব গোষ্ঠীর সর্দার নবী, আমি হেকমতময় কোরআনের শপথ খেয়ে বলছি, নিশ্চয়ই নিঃসন্দেহে তুমি আমার অনন্য নবী, তোমার ন্যায় দুনিয়াত কোনো নবী নাই। তুমি নবীর প্রশংসায় স্বয়ং আল্লাহ পঞ্চমুখ হইয়া যায়। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই তুমি মহান চরিত্রে ভূষিত হইলায়। নবীর আদেশে পাথরে কথা কইয়া যায়, নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দুভাগ হইয়া যায়। এটা নবীর আসল মুজেজা নায়। নবীর আসল মুজেজা স্বয়ং নবীর প্রশংসায় আল্লাহ নিজে পঞ্চমুখ হইয়া যায়। এই নবীর ব্যক্তিসত্তারে সর্বগুণে সর্বজ্ঞানে বিশ্বাস করার নাম হইল ঈমান। বর্তমানে যারা লামজহবি, গয়র মসলকি, সালাফি, নতুন আঙ্গিকে বাহির হইছে, ডক্টরেট ডিগ্রি লাগাইয়া নেটর ভিতরে হামাইয়া ওয়াজ করতেছে, আমরা ব্যক্তি বিশ্বাস করি না, আমরা মজহব মানি না, মসলক জানি না, শাহজালাল বুঝি না, ফুলতলি চিনি না, তবে কুরআন হাদিস ছাড়ি না। এলাখান ডাহা বেঈমান এশিয়া মহাদেশো আর কেউ হতে পারে না, পারে না, পারে না। এদের তকবির আপনার সময় কম, এদের থাকি আপনারা দূরই থাকবায়। কারণ ব্যক্তি সত্তা যে বিশ্বাস করে না, তার ভিতরে ঈমান আসতে পারে না। জাতে আল্লাহ, জাতে মুহাম্মদ, আলাদা আলাদা ব্যক্তি সত্তা আছে নি না না? অউ জাতে মুহাম্মদ সত্তারে দিলে জানে মনে প্রাণে বিশ্বাস করার নাম অইল ঈমান। কুরআন নবী নায়, হাদিসও নবী নায়, নবীর একটা আলাদা ব্যক্তিসত্তা আছে নি না নাই? এখন বেঈমানর পুয়ায় কয়, শাহজালাল মানি না, ফুলতলি চিনি না, মজহব জানি না, কুরআন হাদিস ছাড়ি না। ও বেঈমান, যদি তুমার কথা সত্য হইয়া যায়, তেলাফুকারে হেলিকপ্টার কইলে কুনু অন্যায় অইতো না। তুমার ওয়াজ মাইনষে মানতা নায়। অউ আমি আল্লার নবীর একটা ইঙ্গিত দিলাম। নবী অইলা হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল হুদা, হুয়া আলামুল ইয়াকিন। নবীরে আল্লায় বিশ্বাস কররা, দাম দিরা, তাহা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসির, ইয়াসিন। নবীর জীবনে নবীরে ইয়া মুহাম্মদ কইয়া কোরআনে কারিমো ডাক দিছইন না। কারণ নবী আপনার লাখান, আমার লাখান মানুষ না। হাজিরিন, এরলাগি যারা এই দাবি করে, এরার লগে আমরার সমাজও নাই, নমাজও নাই, কুন্তাও নাই। হররে বাবা, তুমি, তুমার ওয়াজও ঠিক নাই।
এরপরে যদি ওয়াজ করিয়া যায়, তাইলে তারে চাইও সাইডা দিবায়, এমন তাবা কান গড়াত দিবায় যাতে আধা বদনা রক্ত পড়ি যায়। তাবা খাইয়া কইব, "ভাতিজা, আমারে কেনে মারলায়?" বুলে, "তুমি নু আমারে মাইর খাওয়াইয়া লওয়াইলায়। তুমি কইছো ব্যক্তি পূজা করো না, কুরআন হাদিস ছাড়ো না, আমিও কুরআন হাদিস মারি না, ওরে ব্যক্তিরে পাইলে ছাড়ি না।" কইব, "ওয়াজও ঠিক আছে, আইতা করতাম না, এর ভাই আইতাম নায়।" ঠিক নায় বা? এরলাগি আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা অউ ব্যক্তিরে বুঝাইবার দায় কোরআনে কারিমর ভাষায় আল্লায় নিজে ফরমায়, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি রহমান, আমার করুণা অফুরান। ও বন্ধু মুহাম্মদ, তুমার প্রতি আমি বড় মেহেরবান। তুমারে দয়া করি শিক্ষা দিলাম বন্ধু কোরআনে কারিমর জ্ঞান। কোরআনের শিক্ষা দীক্ষা দিয়া বন্ধু তুমারে সৃষ্টি করছি ইনসান। কোরআনে কারিমর জ্ঞান যার মাঝে নাই বন্ধু, সে হবে হাইওয়ান, যার মাঝে নাই কোরআন। হতে পারে বিসিএস ক্যাডার, হতে পারে ডাক্তার, হতে পারে ব্যারিস্টার, হতে পারে ইঞ্জিনিয়ার, হতে পারে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, কোরআনে কারিম যার মাঝে নাই, নবীর উসওয়াতুন হাসানা যার মাঝে নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হওয়া সম্ভব নায়, নায়, নায়। পশুর ঘরে জন্মিলে পশু স্বাভাবিক পশু হইয়া যায়, মানুষের ঘরে জন্মিলে মানুষ মানুষ হওয়া বিষম দায়। মানুষ হতে হলে থাকতে হবে কোরআনে কারিমের আওতায়, নবী মুহাম্মদ রসুলুল্লাহর উসওয়াতুন হাসানার ছত্রছায়ায়। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। যে মানুষর অন্তর আছে, অন্তরো কোরআনে কারিমর জ্ঞান নাই, ই মানুষর অন্তরে পশুর অন্তরে কুনু বেশকম নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। যে মানুষর চউখ আছে, আল্লাহর বাণী দেখে না, নবীর বাণী দেখে না, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পাশ করলে মানুষ নামে ঠিকানা পাওয়া যাবে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যার কান আছে, আল্লাহর বাণী শুনে না, নবীর বাণী শুনে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হতে পারে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ওরা হবে চতুষ্পদ জন্তুর ন্যায়, চারপাই জানোয়ারের ন্যায়, যার সাথে কোরআনের রুটিন নাই, নবীর সুন্নত নাই। বাল হুম আদাল, পশুর চাইতে আরো নিকৃষ্ট হইয়া যায়। পশুর মাঝে একটা পশু কাফির নাই, মুনাফিক নাই, সন্ত্রাস নাই, বাটপার নাই, বেঈমান নাই, সুদখুর নাই, মদখুর নাই। এ সমস্ত কলঙ্ক মানুষর মাঝে আছে নি না নাই? বিধায় এই মানুষটা পশুর চাইতে আরো নষ্ট হইয়া যায়।
পশুর মাথা আছে, মানুষর মাথা আছে। পশুর দিল আছে, মানুষর দিল আছে। পশুর মুখ আছে, মানুষর মুখ আছে। পশুর চোখ আছে, মানুষর চোখ আছে। পশুই ঘাস খায়, মানুষও ভাত খায়। পশুই বালা পানি খায়, সেনাইয়া বাদ পানি ফালায়। মানুষও বালা পানি খায়, প্রস্রাব করি বাদ পানি ফালায়। এতে কোনো বেশকম নাই, বেশকম হবে কোরআনে কারিমের দায়। মানুষ যেন খায়, এখানে প্রস্রাব নাই, যেখানে প্রস্রাব করে এখানে খাবার নাই, বিছনা নাই। হালাল হারাম, পাক না পাক, অজু গোসল মানুষের সাথে আসেনি না নাই? বিদায় পশুই যেন খায়, এখানে লেদায়, এখানে সেনায়, এখানে ঘুমায়, হালাল হারাম, পাক না পাক, অজু গোসল কিছু নাই। আমরা বুঝলাম মানুষের মাঝে পশুর মাঝে আকাশ পাতাল ব্যবধান করছেন আল্লাহ ব্যবহার দায়। অথচ যে পশু আজান শুনে নমাজও নাই, রমজানও চাঁদ দেখলে ঘাস খাওয়া বাদ দিত নাই, মানুষের মাঝে কিছু মানুষ আজান শুনে নমাজও নাই, রমজানও চাঁদ দেখলে রোজা নাই, এই মানুষের আর পশুর মাঝে কোনো বেশ কম নাই, নাই, নাই। এই মানুষ হইল উলাইকা কালানাম বাল হুম আদাল। কর্তৃপক্ষের কাছে ক্ষমা চাই, সময় থাকতে আমার সময় নাই, দয়া করি আমি আমার ওয়াজ আটকাইলাই, আমারে মাফ করে দিবাই। আর আগামী যদি আই আমারে আল্লাহ লইয়ায় ইনশাআল্লাহ আমি ওয়াজ সময় দিমু। এখন আমি যাইতাম সাতক, আল্লাহ মাফ করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়াজিরনা ইয়া আল্লাহ মিন খিজরিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিসালিহিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন ওয়া লা তাজআলনা মিনাল গাফিলিন। আল্লাহ, গুনাহ ছাড়া বিপদ হয় না, তওবা ছাড়া মাফ হয় না, দুঃখ ছাড়া মানুষ নাই, চিন্তা ছাড়া হৃদয় নাই, সমস্যা ছাড়া পরিবার নাই। বারবার আপনার দরবার ক্ষমা চাই, আপনি ছাড়া যাইবার জায়গা নাই। আল্লাহ, অগতির তুমি গতি, যার কেউ নাই তুমি সাথী, যার উপায় নাই তুমি সহায়, যার কোনো আশা নাই তুমি তার বাসা। এই মুহূর্তে আল্লাহ তোমার কুদরতে এলাহির ক্ষমতা প্রকাশ পারলাম, আমরা বুঝাইলাম, বুঝলাম তুমি মালিক ছাড়া আমরার আর কেউ নাই, তুমি ছাড়া আমি আমি কুনু শব্দ নাই। আল্লাহ, আমরারে দুনিয়ার ধুকা ফিতনা থাকি বাঁচাইবায়। আল্লাহর ওলি ফুলতলি রহমতুল্লাহি আলাইহির তামাম খিদমতরে কিয়ামত পর্যন্ত বাকি রাখবায়। আল্লাহ, বড় সাবর হায়াতো বরকত লাগাও। তুমার বন্দার সফরর মাঝে আমরার কথাটা তুমি ইয়াদ করি দিলাও। এই পরিবাররে আমরার মুক্তাদা বানাও। আল্লাহ, স্থায়ী কুনু মুসিবত ফালাইয়া কুনু ডাক্তার কবিরাজর হাওলায় তুমি আমরারে দিও না। জমিনো যদিন রাখবায় আল্লাহ, তুমার দয়ার হাত টানি দিয়া আমরারে বাঁচাইয়া নিবায়। যত মাইনষর উপরে হক আছে, তামাম মাইনষর হক আদায় করার ক্ষমতা দিবায়। আমরারে ঋণগ্রস্ত বানাইয়া মাটির নিচে নিও না। যেদিন মরণর খেওয়াঘাটো লামাইবায়, সাদা কাপড় পরার আগে নবীর চেহারা আনোয়ার দেখাইবায়। আরজু তে کہ نکلے دم تمہارے سامنے، ہم تمہارے سامنے ہو، تم ہمارے سامنے۔ سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم.